বিজেপি তৃণমূল চায়নি, তাই অভয়া বিচার পায়নি। আমাদের তিলোত্তমা যে বিচার পাচ্ছে না, এটা বিজেপি তৃণমূল চাইছে না বলে, দুটো দলই চাইছে না। কারণ এখানে তৃণমূলের বড় বড় নেতারা, নেতার ছেলেপুলেরা জড়িয়ে আছে, নেতার ছেলে মেয়েরা জড়িয়ে আছে। তো ফলে তৃণমূলের বড় নেতার ছেলে মেয়েরা যেহেতু জড়িয়ে আছে, সেই জন্য তৃণমূল বিজেপিকে ম্যানেজ করে নিয়েছে, তাই অভয় বিচার পাচ্ছে না। একদম সব সহজ কথা আমি বলছি। কারণ সিবিআই বলছে যেদিনকে তিলোত্তমাকে খুন করা হয়েছে ওই দিনকে ওই করিডোরে প্রায় আপনার চুয়ান্ন পঞ্চান্ন জন যাতায়াত করেছে। সেই চুয়ান্ন পঞ্চান্ন জন কারা খুঁজে পাচ্ছে না? দিল্লি দিল্লির সিবিআই বলে খুঁজে পাচ্ছে না নাকি? তাহলে ও যারা সিসিটিভির ফুটেজটা পাবলিক করে দিক, পাবলিক করে বলুক যে এরা এরা কারা, একটু খুঁজে দাও, আমরা খুঁজে দেবো। আমার পাড়ার কেউ, আমার এলাকার কেউ যদি হয় তাকে সিবিআই দপ্তরে আমার তার নাম ঠিকানা পৌঁছে দেবো। তা করছে না কেন? এখানে তৃণমূলের বড় নেতার দামাল ছেলে মেয়েগুলো ফেসে যেতে পারে, সেই জন্য মমতা ব্যানার্জি বিজেপি বা আরএসএস এর চিফকে ধরে এই বিষয়টাকে ধামাচাপা দিচ্ছে। আমরা অভয়ার বিচারের জন্য, তিলোত্তমার বিচারের জন্য আমরা সাধারণ মানুষকে বলবো, তিলোত্তমা খুন হয়েছে আমাদের জন্য, অর্থাৎ হসপিটালে যে নোংরামি হতো সেই নোংরামির বিরোধিতা করতে গিয়ে আমাদের সাথে রুগীদের সাথে নোংরামি করতো, জাল ঔষধ, এই ধরনের, আর ওটি রুমে মৎস্য, মহিলা যারা ওখানে থাকতো মানে মর্গে, সেই মহিলাদের সাথে নোংরামি করে ভিডিও বিক্রি করতো বাইরের মার্কেটে, এগুলোর সব প্রতিবাদ করেছিল কে? আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা। সেই জন্য তাকে আজকে খুন হতে হয়েছে। তাই আমাদের মন থেকে তিলোত্তমাকে ভুললে হবে না। বিজেপি তৃণমূলের বাইনারিতে বিচার না পেলেও আমরা এটাকে এগিয়ে নিয়ে যাবো। আমরা এমন জায়গায় পৌঁছাবো বিজেপি তৃণমূল বাধ্য হবে সত্য বিচার করতে।